বাইক ওর বাবা শানকার তো ফোন করেছিল কি বলছিল শাইন আগামী কাল বাড়ি আসছে আ এই খুশির খবর তুমি এত খুশি পেরেছিলে এটা তো খুব ভালো কথা হে সাল্লু হে জয়েল তো মুড়ি পাতা সেগুলো নিয়ে যা সকালবেলায় প্রতিদিন বাদস আর মুড়ি খেয়ে সারাদিন থাকা যায় আর ভাত দিবে সে চারটে পুড়ে এত কষ্ট করে এই বাড়িতে কাজ করব না সাল কিছু তো জমিদার কোথাকার কাজ করবি না তো খাবি কি তোর বাপে ট্রেজারি আছে নাকি যে ভেঙে ভেঙে খাবি এইবার আমি ঠিক করেছি জমাকে নিয়ে করি দিল্লি নিয়ে চলে যাব সব থাক

ঠিক আছে জবা ওই বুদ্ধি মনে বলিসনি তা না হলে আমি তোর আর কোনদিন কিন্তু এরকম করবি নি জবা আমার কথা কিন্তু একটু মনে রাখিস আমারও আচ্ছা ঠিক আছে আমি ভেবেই দেখবো যা এখন নিজের নিজের কাজ করটা এই শ্রাবণী সবজিগুলো কাট আমি কাপড় মিলি রান্না করব ওমা ভালো আছো তো আরে চাচা যে অনেক দিন পর এই শ্রাবণী চেয়ারটা দে তো দাদু এসছে ভালো আছেন দাদু হ্যাঁ বলছেন হ্যাঁ খুব ভালো আছি তুই ভালো আছিস তো হ্যাঁ দাদু ভালো আছি আমি আর বেশিক্ষণ বসবো না একটু বাজারে যেতে হবে শাহীন আবার বিদেশ নিয়ে বাড়ি কি বাড়ি আসছে দেখিছো বাবা শাহিনা কত চুনি অমনি শ্রাবণে মুখটা লজ্জা রাঙা হয়ে গেল ওদের চার হাত এক করতে পারলে আমি বাঁচি রে মা দাদু আপনি যে কি বলেন না আচ্ছা বৌমা তাহলে থাকো আমার আবার দেরি হয়ে গেল আচ্ছা ঠিক আছে দাদাজি শাইনকে নিয়ে আবার আসবে আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌমা সকাল সকাল বাজারে আরে ওদিকে কোথায় যাচ্ছেন মাছ কি নেবেন না মাছ তো লেবু তোর কাছে চুনপুটি মাছ নেব আমি মাছ নেব রুই বাজারে সব থেকে বড় মাছ কি ব্যাপার দাদু ভাগ্যের চাকা বদলে গেল মাছ কিনতে দেখিনি মাছ ছাড়া কারণ কালকে আমার নাতি ইঞ্জিনিয়ার পাশকির বাড়ি আসছে সে কি এসে তো কাটালা পুঠি মাছ খাবে নাকি যত সব হ্যাঁ মাছ দে

আই বস বাবা আপনার চা আচ্ছা ঠিক আছে বৌমা আজকে বিস্কুট দাওনি নুসকার মতো কি আজকে চিনি দাওনি আপনি তো চিনি বিস্কুট কিছুই খান না আজকে আমার নাতি এসছে নাতি ও কি চিনি ছাড়া খাবে দাদু আপনি সে আগের মতো রয়ে গেলেন দাদু তুমি চিনি খাও নাকি খাই খালে তো বাড়ির একটা খরচ বুঝতে পারছি দাদু আপনার কিপটি মোর গেল না বাবা নমস্কার জাইন 提高自己娃娃。